Hello friends, welcome to my channel. আইপিএলে কলকাতা বনাম রাজস্থানের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেল। একটি বলও খেলা হলো না ম্যাচে। গুয়াহাটিতে বর্ষাপাড়া স্টেডিয়ামে ছিল খেলা। রাত 10টা 56 মিনিট পর্যন্ত অপেক্ষা করার পরেও ম্যাচ শুরু করা যায়নি। ম্যাচ ভেস্তে যাওয়ার পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে শেষ করল সানরাইজ হায়দ্রাবাদ। আগামী মঙ্গলবার কলকাতার বিরুদ্ধে প্রথম কোয়ালিফাই খেলবে তারা। পরের দিন এলিমেন্টারি মুখোমুখি রাজস্থান ও বেঙ্গালুরু। রাজস্থান শেষ করল তৃতীয় স্থানে। রবিবার ম্যাচের আগে থেকে বৃষ্টি শুরু হয়, ফলে নির্ধারিত সময় অর্থাৎ সন্ধ্যা 7টায় টস করা যায়নি। বিভিন্ন সময় সেই বৃষ্টি বাড়ছে বা কমছে। রাত 10টা 7 মিনিট নাগাদ বৃষ্টি পুরোপুরি থামে, কিন্তু আউটফিল্ড ভিজে থাকায় তখনই খেলা শুরু করার ঝুঁকি নিতে চায়নি আম্পায়াররা। রাত 10টা 25 নাগাদ মাঠ পরীক্ষা করেন আম্পায়াররা। সন্তুষ্ট হওয়ার পর টস হয়। সেই টসে জেতেন শ্রেয়স আয়ার। সঙ্গে তিনি বল করার সিদ্ধান্ত নেন। আম্পায়াররা জানান ম্যাচ হবে 7 ওভারের। ক্রিকেটাররা জার্সি পরে যখন মাঠে নামার জন্য তৈরি, তখন আবার বৃষ্টি নামে। ফের পিচ এবং আশেপাশের অংশ ঢেকে ফেলা হয় কাভারে। সেই বৃষ্টির তেজ এতটাই বেশি ছিল যে বোঝাই গিয়েছিল ম্যাচের পরিণতি কী হতে চলেছে। অন্তত 5 ওভারের খেলা শুরু করার শেষ সময় ছিল রাত 10টা 56 মিনিট। তার মধ্যে খেলা শুরু করতে না পারায় বাতিল করার সিদ্ধান্ত নেন আম্পায়াররা। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, প্রথম qualify match Kolkata Knight Riders এবং সানরাইজ হায়দ্রাবাদের মধ্যে হতে চলেছে, কারা জিততে পারে সেই ম্যাচে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।